চাচা, চাচা, রাজলক্ষ্মী কমপ্লেক্স এত ঝলমলে সাজানো গোছানো কেন? আর আর হেনা কোথায়?
হেনা হেনা তো ঈদের শপিংয়ের জন্য রাজলক্ষ্মী কমপ্লেক্সের ভিতরে, সাথে ওর মা, বন্ধু বান্ধবীরাও গেছে। ও তো সব রকমের কেনাকাটার জন্য রাজলক্ষ্মীকেই নাম্বার ওয়ান মনে করে।
না না, এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না। হেনা, হেনা আমাকে ছাড়া একা রাজলক্ষ্মী কমপ্লেক্সে শপিংয়ে যেতে পারে না। চাচা, চাচা, আমি এক্ষুনি যাচ্ছি হেনার কাছে রাজলক্ষ্মী কমপ্লেক্সে।
শোনো বাবা, রাজলক্ষ্মী কমপ্লেক্সে যদি হেনার সাথে দেখা হয় তাহলে দ্বিতীয় তলার তনুপ্রিয়া শাড়ি ঘর থেকে ওকে একটা শাড়ি কিনে দিবা। নিচতলার প্রিয়ঙ্গন থেকে হেনাকে জুতা আর কসমেটিক্স কিনে দিও।
জি চাচা, কিনে দিব। হেনাকে পেতে আমি সব কিছু করতে রাজি আছি চাচা।
তাহলে শোনো, তৃতীয় তলায় হৃদয় ফ্যাশন থেকে আমার জন্য একটা প্যান্ট আর ফ্যাশন হাউস থেকে একটা শার্ট কিনে দিও হেনার কাছে।
জি চাচা, জি চাচা, দিব।
আর শোনো, হেনার ছোট ভাইয়ের জন্য তৃতীয় তলায় HD fashion আছে না, সেখান থেকে 3 কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট কিনে দিও।
জি চাচা। চাচা, আর কিছু?
হ্যাঁ শোনো, হেনার সাথে হেনার মাও আছে। ওর মায়ের মোবাইলটা GSM mobile zone থেকে সার্ভিসিং কইরা দিও, আর না হলে উত্তরা টেলিকম থেকে একটা নতুন হোনার মোবাইল সেট কিনে দিও। শোনো বাবা, হেনার মা কিন্তু তান্দুরি চা খুব পছন্দ করে। নিচতলায় পিজা অ্যান্ড সাবওয়ে পয়েন্ট থেকে তান্দুরি চা খাওয়াবে, আর ইফতারির জন্য উত্তরা ফ্রুটস থেকে আমার জন্য আজওয়া খেজুর কিনে দিও।
জি চাচা, আমি সব কিছু কিনে হেনার কাছে দিয়ে দিব।
সবগুলো শপিং ব্যাগ একসাথে লাগেজে ভরে নিও, তাহলে হারাবে না। তুমি পঞ্চম তলার লাগেজ কটেজে চলে যেও, ওখানে ব্যাগ ট্রলির অনেক কালেকশন আছে। এছাড়া আরও অনেক ব্যাগ ও লাগেজের দোকান আছে পঞ্চম তলায়। বাবা, তুমি কি পঞ্চম তলায় পার্পেল লেডি চেনো?
না চাচা, আমি যাইনি তো কখনো।
ঘুরে এসো একবার, অনেক চমক আছে সেখানে।
ওকে চাচা, আমি পার্পেল লেডিতে হেনাকে পাঠাবো।
আচ্ছা বাবা, সব শপিং করে হেনাকে নিয়ে অবশ্যই নিচতলার লা বাম্বার পাশে স্থাপিত ফটো বুথে একটা কাপল সেলফি তুলে রাজলক্ষ্মী কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির মেসেঞ্জারে পাঠিয়ে দিও। ঈদের পরে ওরা বেস্ট 3টি সেলফিকে আকর্ষণীয় পুরস্কারে পুরস্কৃত করবে।
অবশ্যই চাচা, চাচা আমি হেনাকে নিয়ে অবশ্যই সেলফি তুলব। আমি যাই চাচা, আমি যাই রাজলক্ষ্মীতে, অনেক অনেক দেরি হয়ে যাচ্ছে।
বাবা, যাবার আগে সর্বশেষ 3টা গুরুত্বপূর্ণ কথা শুনে যাও।
জি চাচা, বলেন।
শোনো, রাজলক্ষ্মী কমপ্লেক্সে সারা বছর ক্রেতার ভিড় লেগেই থাকে। ঈদে তো বাড়ে শতগুণ। এই সুযোগে পকেটমারের দৌরত্ব বাড়ে।
হেনাকে বলবে সব রকমের মহিলা পুরুষ পকেটমারের হাত থেকে যেন নিজের পার্স, মানিব্যাগ, মোবাইল সচেতনভাবে দূরে রাখে। আর তুমিও টাকা লেনদেনের সময় খেয়াল রাখবা, তা জাল নোট কিনা দেখা শুইনা নিও। ঈদে জাল টাকা লেনদেন কিন্তু শতগুণ বাইরে যায়। আর বাবা, সর্বশেষ তোমারে বলি, হেনারে নিয়া রাস্তা পারাপারের সময় অবশ্যই ফুট ওভার ব্রিজ ব্যবহার করো। নিচ দিয়া কখনোই রাস্তা পারাপার হবা না।
জি চাচা, জি চাচা, আপনি আমার আর হেনার জন্য দোয়া করবেন। আমি হেনার কাছে রাজলক্ষ্মী কমপ্লেক্সে ঈদের শপিংয়ে যাচ্ছি।
যাও যাও বাবা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।